আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা কিনা ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটি রেসিপি। আর এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি রেসিপি, কারণ এটাতে কয়েক রকমের ফল দিয়ে এই কাস্টার্ডটা তৈরি করা হয়। এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরও সহজ সুন্দর রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দিবেন, এতে করে আমার পরবর্তী রেসিপিগুলো সহজেই পৌঁছে যাবে আপনার মোবাইলে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, পুরো রেসিপিটা একবার ধৈর্য সহকারে পুরোটাই দেখে নিন। কাস্টার্ডটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 লিটার পরিমাণ গরুর দুধ, আর নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি ডিমের কুসুম দিয়ে কাস্টার্ডটা তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারের পরিমাণটা কমিয়ে দিবেন। আমি যেহেতু ডিমের কুসুম দিয়ে তৈরি করব না, সেজন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। আর এই কাস্টার্ড পাউডারটা কিন্তু যে কোনো মুদির দোকানে বা সুপার শপেও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। এখন আমি নর্মাল দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেব। এতে করে আমরা যখন গরম দুধের মধ্যে কাস্টার্ডটা ঢেলে দেব তখন কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে না। আর গুলিয়ে না নিলে আমরা যদি সরাসরি দুধের মধ্যে দিতে যাই তখন কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। সেজন্য দুধটা নর্মাল থাকা অবস্থাতেই আমরা এভাবে কিছুটা দুধ নিয়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেব। আর গুলানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। কাস্টার্ডটা ফল দিয়ে তৈরি করব, সেজন্য ফলের মধ্যে কিন্তু অনেক মিষ্টি থাকে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিলেই ভালো হয়। কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা আমি আগে একটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন আবার জাল করে নিচ্ছি। এখানে 1 লিটার দুধ আছে। 1 লিটার দুধকে ভালো করে জাল দিয়ে 700 গ্রাম করে নিতে হবে। আমি এখানে গরুর দুধ নিয়েছি। আপনারা যদি পাউডার দুধ দিয়ে করতে চান সেক্ষেত্রে 1 লিটার পানির মধ্যে 1 কাপ পরিমাণ পাউডার মিশিয়ে নিলেই হয়ে যাবে। দুধটা কতক্ষণ জাল করার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরেও আরও কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নিতে হবে। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিলেই কিন্তু কাস্টার্ডটা খেতে অনেক বেশি মজার হবে। দুধটাকে আমি অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন প্যানের গায়ে কিন্তু লেগে লেগে আসছে, দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি কাস্টার্ডটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দেওয়ার সময় অবশ্যই এভাবে একটু চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। আমরা যদি এই গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিতাম তাহলে কিন্তু সাথে সাথে দলাটা পেকে যেত। আর যেহেতু গুলিয়ে রেখেছিলাম তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো দলা পাকায়নি। আর দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে এইভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। সেজন্য বারে বারে কিন্তু এইভাবেও চামচ দিয়ে নেড়ে যেতে হবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। আরও কিছুক্ষণ কিন্তু আমাদেরকে জ্বালিয়ে নিতে হবে। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে মিডিয়ামের চেয়ে একটু হাই হিটে করে নিতে হবে। আর অনবরত এইভাবে নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু ঘন হয়ে প্যানে পুড়ে যেতে পারে। সেজন্য বারে বারে এভাবে চামচ দিয়ে নেড়ে যেতে হবে যাতে করে নিচে যেন না পুড়ে যায়। আর দেখতে পাচ্ছেন কোনো রকমের কিন্তু দলা হয়নি বা দলা পেকে যায়নি, কত সুন্দর হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। আরো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। এই তো এখন হয়ে গেছে। আর এটা এরকম কনসিস্টেন্সিটা থাকা অবস্থায় কিন্তু আমাদেরকে নামিয়ে ফেলতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে কাস্টার্ডটা কিন্তু আরো ঘন হয়ে আসবে। সেজন্য যখন দেখবেন এরকম অবস্থা হয়েছে বা এরকম কনসিস্টেন্সিটা এসেছে তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর নামানোর পরেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটা যখন নর্মাল অবস্থায় আসবে বা ঠান্ডা হবে বাটিটা, তখন নর্মাল ফ্রিজে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। এতে করে কাস্টার্ডটা আরও ঘন হয়ে আসবে। আর কাস্টার্ডটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। আপনারা চাইলে এইভাবে 4 থেকে 5 দিনের মতো কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি তখন নামিয়ে ফল অ্যাড করে খেয়ে নিতে পারেন। আর ফল মেশানোর পরে কিন্তু এটা ফ্রিজে রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দেবে। আর এখন আমি একটা বড় সাইজের বাটির মধ্যে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ভিনেগার, কারণ দোকানের ফলের মধ্যে কিন্তু অনেক রকমের ধুলাবালি বা কেমিক্যাল মেশানো থাকে। এর জন্য ফলগুলোকে ভালোভাবে ধোয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দেব। দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো পানির মধ্যে। এতে করে যে ধুলোবালি বা কেমিক্যাল আছে সেটা আর থাকবে না।
এখন মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ফলগুলো আমি এর মধ্যে ভিজিয়ে রাখবো। আমি এখানে একটি আপেল নিয়েছি আর দুই রকমের আঙুর নিয়েছি। এই ফলগুলোকে এখন 15 থেকে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে কেটে নেব। এতে করে যে ময়লা আছে বা কেমিক্যাল আছে সেটা আর থাকবে না। 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কাস্টার্ডটা বের করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে, আর এর থেকে কিন্তু কোনো রকমের কোনো পানি ছেড়ে দেয়নি। আপনারা চাইলে সারা রাত্রিও কাস্টার্ডটা ফ্রিজে রেখে দিতে পারেন, তবে আপনাদের দেখানোর জন্য আমি 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এর মধ্যে ফলগুলো অ্যাড করে নেব। তবে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফল নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যে ফল থেকে পানি বের হয় সেই রকম ফল না নেওয়াই ভালো। আমি এখানে নিয়েছি আপেল, ডালিমের কোয়া নিয়েছি আর দুই রকমের আঙুর নিয়েছি। এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এখান থেকে কিছু কিছু ফল নিয়ে আমি এই কাস্টার্ডের মধ্যে মিশিয়ে নেব। এখন এখানে ডালিমের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব দু রকমের আঙ্গুর। আপনারা চাইলে এর মধ্যে কলাও অ্যাড করতে পারেন। এখন এই ফলগুলোকে ভালো করে কাস্টার্ডের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই কাস্টার্ড কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। আপনারা কিন্তু এটা ফল মেশানোর পরে আর ফ্রিজে রেখে দেবেন না, তাহলে সেক্ষেত্রে ফল থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। এখন উপর দিয়ে কিছু ডালিমের কুশ দিয়ে দিচ্ছি। আমি একটু আপনাদেরকে সামনে থেকে কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু খুবই চমৎকার এসেছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আশা করছি আপনাদের ঘরের বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে।
তো দেখতেই পেলেন কত সহজে কত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই রিকোয়েস্ট করব, যারা কিনা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দেবেন। এতে করে আমার পরবর্তী সহজ সিম্পল সুন্দর রেসিপিগুলো পৌঁছে যাবে সহজভাবে আপনার মোবাইলে, আর সেটা সর্বপ্রথম দেখে নিতে পারবেন আপনি। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।